নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম অনেকটা নতুন recipe নিয়ে। আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের recipe. এই recipe টা দুর্দান্ত স্বাদের একটা recipe, বাঙালিদের খুবই পছন্দের একটা recipe. এটা সাধারণত অনুষ্ঠান বাড়িতেই বেশিরভাগ হয়, বিয়ে বাড়ি বলো অনুষ্ঠান বাড়িতে বলো। তোমরা যদি এরকমভাবে বানাও তাহলে অনুষ্ঠান বাড়ির মতনই টেস্ট হবে। তো দেখে নাও কী কী লাগে আমার মুগ ডাল বানাতে। এখানে দেখো প্রথমে আমি মুগ ডালটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেম দিলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো আমি ভেজে ধুয়ে নিয়েছি মুগ ডালটা। এবার আমি সিদ্ধ বসিয়ে দেবো। দেখো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেবো। আর দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখো মাছের মাথাটা আমি ভেজে তুলে নেব। ভালো করে কড়া করে ভাজতে হবে যেন কাঁচা না থাকে। দেখো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম দুটো, একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়নের জন্য। এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম মিডিয়াম সাইজের। ভালো করে এটা ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা এক চামচ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষাতে হবে। আর দেখো এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে যেমন ঝালটা পছন্দ করো সেই বুঝে দেবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ নুন দিচ্ছি, কারণ ডাল সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন এক চামচ দিচ্ছি। এবার দেখো মাছের মাথাটা আমি হাত দিয়ে এরকম ভেঙে নিয়েছিলাম, এবার এটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মশলাটা কষাতে হবে মাছের মাথার সাথে। মশলাটা কষে গেলেই আমি ডালটা দিয়ে দেবো। দেখো মশলা কষে গেছে, ডালটা দিয়ে দিচ্ছি আমি। এই ডালটা একটু গাঢ় হয়, বেশি পাতলা হয় না, তবেই টেস্টটা হয় ভালো। তো আমি স্বাদ মতন জল দিয়ে দিচ্ছি, কারণ এটা বেশি আমি পাতলা করব না, একটু গাঢ় থাকে মাছের মাথার ডাল, তবেই টেস্ট হবে।
তো এবার এটা ফুটুক। দেখো এটা ফুটে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম এক চামচ মতন। মাছের মাথার ডালে একটু মিষ্টি হয়। আমি ঘি দিয়ে দিলাম এখানে হাফ চামচ। এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। কটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি স্বাদ হওয়ার জন্য। এবার এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ফোটার জন্য রেখে দেবো। একটু ফুটে গেলে নামিয়ে নেবো। দেখো আমার কিন্তু মাছের মাথার ডাল কিন্তু অলমোস্ট রেডি। এবার এটা ফুটে গেলে নামিয়ে নেবো। দেখো ডালটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেবো। দেখো আমার কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের recipe পুরো রেডি। তোমাদের সবাই কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা recipe র সাথে। আর অবশ্যই যদি recipe টা ভালো লেগে থাকে এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার ভালো লাগবে।